আজকের রাশিফল আজ সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সন সোমবার। শিবে শম্ভুর আশীর্বাদ বর্ষণের একটি দিন। আজকের তিথি পঞ্চমী তিথি। আজকের হোরা বুধের হোরা ছয়টা আঠাশ পিএম থেকে সাতটা বত্রিশ পিএম। সমস্ত প্রকারের কারবার, ব্যবসা বাণিজ্য এবং শিক্ষা বিস্তারের একটি সময়কাল বা শুভ সময়। আজকের যোগ শুল যোগ আটটা চুয়ান্ন এম পর্যন্ত, পরবর্তীতে গণ্ডযোগ। আজকের পঞ্চমী তিথি আগামীকালের চারটা ছাপ্পান্ন এম পর্যন্ত স্থায়ী, পরবর্তীতে সৃষ্টি হবে ষষ্ঠী তিথি। আজকের নক্ষত্র চিত্রা নক্ষত্র। সোমবার কৃষ্ণপক্ষ, সূর্য উদয় ছয়টা ছয় এম, সূর্য অস্ত পাঁচটা পঁচিশ পিএম। আজকের চন্দ্ররাশি কন্যা রাশি ছয়টা তিন পিএম পর্যন্ত, পরবর্তীতে তুলা রাশি। আজকের অশুভ মুহূর্তগুলি জেনে নেওয়া যাক। যে সময়কালে কোনো শুভ কার্য সৃষ্টি করতে নেই, যেমন দুর্মুহূর্ত। এর দুর্মুহূর্ত বারোটা আট পিএম থেকে তিনটা নয় পিএম। কণ্টক সময়কাল আটটা বাইশ এম থেকে নয়টা সাত এম, যম ঘন্টা এগারোটা তেইশ এম থেকে বারোটা আট পিএম। কালবেলা নয়টা তেপ্পান্ন এম থেকে দশটা আটত্রিশ এম। এই সময়কালে কোনো শুভ কার্য করতে নেই। রাহু কাল, যা অত্যন্ত অশুভ সময়কাল, কোনো শুভ কার্য করতে নেই, সাতটা একত্রিশ এম থেকে আটটা ছাপ্পান্ন এম। আজকের দিনে পূর্ব দিকে দিকশূল, পূর্ব দিকের শুভ কার্যে যাত্রা নিষেধ, কেননা যাত্রার ফল নিষ্ফল। আজকের দিনের নক্ষত্র শুদ্ধি, যে সমস্ত নক্ষত্রগুলি শুদ্ধি থাকছে তাদের খুব ভালো শারীরিক মানসিকভাবে এবং উৎফুল্লতার সহিত সমস্ত কার্য করতে সক্ষম থাকবে, যেমন ভরণী, রোহিণী, মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী। আজকের দিনের চন্দ্রশুদ্ধি মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু, মীন ছয়টা তিন পিএম পর্যন্ত এদের শুদ্ধিকাল। সমস্ত কার্যক্রম, শুভকার্য বা বিশেষ বিষয়গুলি আরম্ভ করার ক্ষেত্রে এই সময়টিকে লক্ষ্য রাখতে হবে। ছয়টা তিন পিএম পর্যন্ত এদের অত্যন্ত শুভ। তো ছয়টা তিন পিএম এর পর আবার ছয়টি রাশির শুদ্ধি হচ্ছে, অর্থাৎ তাদের বল বৃদ্ধি হচ্ছে, যেমন মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু, মকর। এই রাশিগুলির পুনরায় শুদ্ধি হচ্ছে, এদের শুভ। সমস্ত কার্যক্ষেত্রে শারীরিক মানসিকভাবে বল প্রদানের ক্ষেত্রে, বল গ্রহণের ক্ষেত্রে শুভ। যেমন মেষ রাশির জন্য আজকে শুভ বর্ণ লাল, বৃষ রাশির জন্য নীল সাদা, সিংহ রাশির জন্য হলুদ কমলা, তুলা রাশির জন্য নীল সবুজ, ধনু রাশির জন্য হলুদ, মকর রাশির জন্য ঘন নীল। এদের শুভ সংখ্যা হচ্ছে মেষ রাশির জন্য নয় সিরিজের সংখ্যা, বৃষ রাশির জন্য দুই এবং ছয়ের সিরিজের সংখ্যা, সিংহ রাশির জন্য এক চারের সংখ্যা, তুলা রাশির জন্য ছয়, ধনু রাশির জন্য তিন, মকর রাশির জন্য চার এবং আটের সিরিজের সংখ্যাগুলি অত্যন্ত শুভ। ধন্যবাদ বন্ধুরা, প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।